وإنك لعلى خلق عظيم। মহান আল্লাহ পাক আয়াতে বলে, ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা তোমাদের পৃথিবীতে চলার জন্য যেই চরিত্র দরকার, কোন চরিত্র তোমরা ফলো করবা, অনুসরণ করবা, সেটা আমি কোরআনে ঘোষণা দিয়ে দিলাম। সেটা হইল আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। বলেন সুবহানাল্লাহ। যদি তোমরা রে এই পৃথিবীতে পৃথিবীর কোনো বৈজ্ঞানিক, কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোনো খেলোয়াড়, কোনো নায়ক, নায়িকা, গায়ক, গায়িকাকে অনুসরণ না কইরা মডেল হিসেবে না মাইনা রে আমার বন্ধুরে মানো, তাহলে তোমরা হইবা উত্তম চরিত্রবান। বলেন সুবহানাল্লাহ। আর হাশর ময়দানে যখন তোমাদের নেকের অভাব হবে রে, ওই সময় ওজন দেওয়া হইলে সবচেয়ে বেশি ওজন হবে চরিত্রের, উত্তম চরিত্র। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ রাসূল কি চরিত্র শিক্ষা দিয়েছে, অল্প সময় একটু কথা বলবো। হযরতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির একজন ছাত্র ছিল। এই ছাত্রটা এমন একটা ছাত্র ছিল রে, খেয়াল করে শুনবেন কেমন চরিত্রবান উনি ছিল। এই ছাত্রটা প্রতিদিন মাদ্রাসায় আসা যাওয়া করত একটা জমিদার বাড়ির সামনে দিয়া। আর ওই জমিদার বাড়িতে রে একটা সুন্দরী ষোড়শী মহিলা ছিল। ওই মহিলাটা দেখে এই মাদ্রাসার ছাত্রটা, দাওরা ক্লাসের ছাত্র, কামেল ক্লাসের ছাত্র, কি সুন্দর মৌলবী রে, আমার বাড়ির সামনে দিয়া প্রতিদিন আয়ে আর যায়। এমন সময় মহিলা কয়, জমিদার বউ কয়, কাজের মেয়ে রে, যা যা, তুই ওই মাদ্রাসার ছাত্ররে খবর দে, আমার বাড়িতে মিলাদের দাওয়াত আছে, দোয়া করতে হবে, তাকে আসতে বল। এমন সময় কাজের মেয়েটা সামনে গিয়ে কয়, ও হুজুর, হুজুর গো, আপনাকে দাওয়াত করেছে আমার ম্যাডাম যাওয়ার জন্য। কেন, কি জন্য? সেখানে মিলাদ পড়তে হবে, দাওয়াত খাইতে হবে। এমন সময় মাদ্রাসার ছাত্র, সে তো জানে রে, আমাদেরকে ওই দাওয়াতে ডাক দেয় মুসলমানরা, ইমানদাররা, আমরা ওই দাওয়াতে যাই। এই কথা বলে, এই কথা খেয়াল করে এই মাদ্রাসার ছাত্র ওই জমিদার বাড়িতে দাওয়াত খাইতে যায়। দাওয়াত খাইতে গেলে রে, এমন সময় ওই যে জমিদারের বউ এতই মাদ্রাসার ছাত্র দেখা তার প্রেমে পাগল হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এমন সময় জমিদারের বউ সুন্দর করে সাইজা গুইজা সামনে এসেছে, আর মাদ্রাসার ছাত্র তার বাহানা দেখা সে বুঝতে পেরেছে তার মতিগতি ভালো না। বলেন নাউজুবিল্লাহ। এমন সময় মহিলাটা যখন সামনে আসে, আর কাজের মেয়েটা কয়, কাজের মেয়ে রে, তুই যা, এখান থেকে চলে যা, আমি এই মাদ্রাসার ছাত্রের সাথে একটু আলাপ করব। এমন সময় যখন মেয়েটা চলে যায়, মাদ্রাসার ছাত্রটা দেখে রে, এই মহিলা পর্দা ছাড়া বেপর্দা হয়ে তার সামনে হাজির হয়েছে। এই কারণে এই ছেলেটা ওই মহিলার দিকে একবারও তাকায় না। মহিলাটা কয়, "ও মৌলবী রে, আমার দিকে তাকাও না, আমার কি রূপের কোনো অভাব আছে নি?" না, না, মাদ্রাসার ছাত্র তাকায় না, বারবার বাহানা করে, কিন্তু সে মাথাটা উঠায় না। এমন সময় ওই মহিলা তাকে এমন ভাবে ধরেছে, সে বের হতে পারে না। এমন সময় কয়, "ও মহিলা গো, জমিদারের বউ, আপনার বাড়িতে কোনো টয়লেট আছে নি?" কয়, "হ্যাঁ আছে।" এই ছাত্রটা টয়লেটের মধ্যে গিয়া ঢুইকা আল্লাহরে ডাকতেছে, "আল্লাহ, আল্লাহ গো, আমারে বাঁচাও, তুমি বাঁচাও।" এমন সময় ছাত্রটা কি করবো উদ্দেশ পায় না, দিশ পায় না, কোনো বুদ্ধি মাথায় কাজ করে না। এমন সময় রে তার মাথায় কাজ করলো, সে ওই পায়খানার মধ্যে, পায়খানাগুলো তার শরীরের মধ্যে মেখে ফেললো। মাখার পর যখন বের হয়ে আসছে, এবার জমিদারের বউ কয়, "ও মৌলবী, তুমি না ওই যে বাথরুমে ঢুকলা, ওয়াশরুমে ঢুকলা, একটু ফ্রেশ হইবা, স্নো পাউডার মাখবা, রিফ্রেশ হইবা। এখন দেখি রে মৌলবী, গায়ে কি লাগাইছো এগুলো তুমি রে? তুমি কি লাগাইছো এগুলোর গন্ধে আমি থাকতে পারি না।" এমন সময় মাদ্রাসার ছাত্ররা যখন এই অবস্থা হয়েছে, তখন কয়, "যাও, তুমি এখান থেকে বের হয়ে যাও।" এই অবস্থায় মাদ্রাসার ছাত্র ওইখান থেকে বের হয়ে যায় রে। সে দেখতেছে হাদিসের ক্লাস চলতেছে, ওই শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ক্লাসে বসা। এমন সময় দৌড়ে গিয়া পানির মধ্যে লাফ দিয়া পড়ে একটা ডুব দিয়া তাড়াতাড়ি বুখারী শরীফ লইয়া সে ওই হাদিসের ক্লাসে গিয়া বসেছে। অন্যান্য দিন সামনে বসতো, কিন্তু সে আজকে জায়গা পায় না, পিছনে গিয়া বসেছে। যখন বসে রে, তখন এই ছেলেটার গায়ের থেকে এমন সুঘ্রাণ বের হয়। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কয়, "এ কেমন ছাত্র, আরে কেমন ঘ্রাণ এখানে আসে, কোথায় থেকে ঘ্রাণ আসে?" ছাত্র বলে, "বাবা, তুমি সেন্ট মারছো?" কয়, "না।" "তুমি মারছো না, তুমি আতর না?" কেউ বলে না। তাহলে এমন সুন্দর ঘ্রাণ কোথায় থেকে আসে? আমি হাদিস পড়ছি, তাফসীর পড়ছি, এটা লাগে জান্নাতি ঘ্রাণ। বলেন সুবহানাল্লাহ। এমন সময় কোনো ছাত্র কোনো কথা বলে না। আর ওই সময় একটা একটা ছাত্র চলে গেল, লাস্টে দেখতে পাইলো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ ওই ছেলেটা বসা। যখন তার সামনে গেছে, সামনে যাওয়ার পরে রে এই ছাত্রটার কাছে যাওয়া মাত্রই ওনাকে ওই ঘ্রাণটা, ওই সুঘ্রাণ আরো বেশি ঘিরে ধরলো। আর উনি সে দেখতে পাচ্ছে ছাত্রটা ওই টেবিলের মধ্যে মাথা লাগে খোকরায় খোকরায় কান্দে আর কান্দে। যখন মাথাটা টান দিয়ে উঠাইছে, উনি স্পষ্ট বুঝতে পারছে এই ছেলের কাছ থেকে এত সুন্দর ঘ্রাণ আসতেছে। বলেন সুবহানাল্লাহ। এবার কয়, "বাবা, তুমি আতর পাইলা কই? এই আতর তো দুনিয়ার কোথাও পায় না, কেউ তৈরি করতে পারে না।" কয়, "হুজুর, ওই জমিদারের ঘটনা সব যখন বলছে রে, তখন সাথে সাথে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলে, ও ছাত্ররা রে, আয়, আয়, ফিরায় রে, দুক্তুরি পাগলা ঘন্টা বাড়ি দে, আমার সব ছাত্রগুলো আবার মাদ্রাসায় ব্যাক করে ফিরে আসবে। যখন সব ছাত্রগুলো ফিরে এসেছে, তখন কয়, তোমরা যদি এই মুহূর্তে দুইটা জান্নাতুল ফেরদাউসের মালিকের চেহারা দেখতে চাও, তোমার ছাত্র ভাইয়ের চেহারার দিকে তাকাও। বলেন সুবহানাল্লাহ। দেখেন তাইলে কেমন চরিত্র আমার নবী শিক্ষা দিছে, তার প্রমাণ পাইলাম কোথায়? এই ছাত্রের মধ্যে, আলেমের মাধ্যমে। উনি কি এবার খেয়াল করেন, শেষ করে দিচ্ছি ভাই, হ্যাঁ। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ ছাত্র হলো সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ, সৈয়দ আহমদ বেরেলভী ছাত্র হলো কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি। 200 বছর আগে, কত বছর? 200 বছর আগে ঘটনা। তাইলে আমরা যদি গুনার মধ্যে গিয়ে আল্লাহ এরকম সাহায্য চাই, আল্লাহ সাহায্য করবো নি? করবো কি নি কন? অবশ্যই করবো। যদিও আপনার গুনাহ হয়ে যায়, আল্লাহ কি করবে? সেটাকে মাফ চাইলে মাফ করে দিতে পারে।